Waqf নিয়ে আমি আর বলবো না। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়।
এটা তো মুখ্যমন্ত্রী অসাংবিধানিক কথাবার্তা বলেছেন, এটা তো সংবিধান বিরোধী কথাবার্তা বলেছেন। অবিলম্বে ওনাকে জাতির কাছে ক্ষমা চাওয়া দরকার, পশ্চিমবঙ্গবাসীর কাছে ক্ষমা চাওয়া দরকার। কারণ একজন রাজ্যের সাংবিধানিক প্রধান হয়ে তিনি সংবিধান বিরোধী কথা বলেছেন, এটা তো কখনো মেনে নেওয়া যায় না। কারণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন করা সকলের অধিকার ভারতবর্ষের সংবিধান দিয়েছেন। আমরা দেখি যখন দিল্লির পার্লামেন্টে কোনো আইন তৈরি হয়, সেই আইনের প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রী এই ধর্মতলাতেই ধর্ণা দেন। তাহলে তো ভারতবর্ষের পার্লামেন্টে পাশ হওয়া আইনের বিরোধিতা করতে গিয়ে আগে মুখ্যমন্ত্রীর উচিত নিজে আগে দিল্লি গিয়ে আন্দোলন করুক, তারপর অন্যদেরকে বলবেন। মহুয়া মৈত্র কেস করেছেন, একজন সংসদ হিসেবে কেস করেছেন, তার জন্য তাকে অবিলম্বে সাধুবাদ জানাই। মুখ্যমন্ত্রীর কেস করা তো অবভিয়াসলি সব থেকে বেশি একটা এফেক্টেড জায়গা, কারণ একজন রাজ্যের মুখ্যমন্ত্রী সে আইনকে বিরোধিতা করে সুপ্রিম কোর্টে কেস করছে, সেই কেসের শুনানি যখন হবে তার একটা এফেক্টেড আলাদা হবে, আইনজীবীদের কাছে তার একটা গুরুত্ব আলাদা থাকবে। আমরা অবিলম্বে চাই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মুসলমানরা যেমনিভাবে দুহাত উজাড় করে তেনাকে ভোট দিয়েছেন, তিনিও তেনার রাজধর্ম পালন করে কোনো একটি সম্প্রদায়কে খুশি না করে সঠিকভাবে তিনি এই আইনের বিরোধিতা করে তিনিও সুপ্রিম কোর্টে কেস করুক, আমরা এই আশা রাখি। এই আন্দোলন করবার জন্য যারা দায়িত্বে ছিল তারা যখন সেনা অফিসে গিয়ে, ভারতীয় আর্মির অফিসে গিয়ে তারা যখন পারমিশনের জন্য দাবি করেছিল, তারা একটা কথাও দিয়েছিলেন, রিসিভ কপি করেছিলেন। হঠাৎ করে প্রোগ্রাম হবার 2-3 দিন আগে পারমিশনটাকে ক্যান্সেল করে দেওয়া, এটা তো একটা ষড়যন্ত্রের বা একটা আন্দোলনকে রুখে দেওয়ার একটা প্রসেস বলেই তো আমার মনে হয়। দল সকলে ব্রিগেডে সমাবেশ করেছেন, শুধু তাই নয়, আমরা দেখেছি কিছুদিন আগে আমার হিন্দু সম্প্রদায়ের ভাইরা তাদেরও একটা প্রোগ্রাম ব্রিগেডে হয়েছে। কিন্তু মুসলিমরা যখন নিজেদের অধিকার রক্ষার্থে এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে একটি আন্দোলন করবার জন্য ভারতীয় আর্মি অফিসে গেলেন, তারা কেন এটাকে রিজেক্ট করলেন, এটা আমাদের খুব ভাববার বিষয়। এটা কি মুসলিম বলেই জাতিতে তারা ইসলামের অনুসারী বলেই কি তাদের উপরে এই দ্বিচারিতা?
আমরা দেখেছি মধ্যপ্রদেশের একজন বিধায়ক সে বলছে যে জঙ্গিদের বোন হচ্ছে সোফিয়া কুরেশি, একজন কার্যত একজন মানে ভারতীয় সেনার একজন দক্ষ সৈনিক, তাকে বলছে জঙ্গিদের বোন। আপনি কি বলবেন?
कपड़े उतार उतार के हमारे हिंदुओं को मारा और मोदी जी ने उनकी बहन को उनकी ऐसी की तैसी करने हमारे जहाज से उनके घर गए। अब मोदी जी कपड़े तो उतार नहीं सकते थे, इसलिए उनके समाज की बहन को भेजा कि तुमने हमारी बहनों को अगर विधवा किया है तो तुम्हारे समाज की बहन आके तुम्हें नंगा करके छोड़ेगी।
এটা তো অত্যন্ত দুঃখজনক মন্তব্য।
ওই মন্ত্রীর মন্ত্রিত্ব পদ অবিলম্বে কেড়ে নেওয়া দরকার এবং ওর বিরুদ্ধে স্বতন্ত্র প্রক্রিয়ায় একটি কেস ফাইল হওয়া দরকার ভারতীয় সেনার পক্ষ থেকে। কারণ কর্নেল সোফিয়া কুরেশি তিনি একজন দক্ষ ভারতীয় আর্মির একজন সৈনিক এবং তিনি যে দক্ষতার প্রমাণ দিয়েছেন পাকিস্তানে তিনি যে এয়ার স্ট্রাইক করে, তারপরে তার জাতি ধরে এইভাবে যে টানাটানি, এটা অত্যন্ত নীচ মানসিকতার একটা পরিচয় এবং একটি ধর্মকে বারবার আঘাত করা হয়। মুসলমানরা কিন্তু সর্বসময় দেশের জন্য জীবন দিতে প্রস্তুত, তার প্রমাণ কিন্তু ঝন্টু আলী শেখ থেকে শুরু করে আমরা সবসময় দেখতে পেয়েছি।
আমরা দেখেছি আমাদের পশ্চিমবাংলার একটি চ্যানেল রিপাবলিক বাংলা, তার একজন সম্প্রচারক সিনিয়র এডিটর বলছে যে সংবিধানে যে সেকুলার শব্দটা এটা আমরা মানি না। আমরা দেখলাম পেহেলগাম ইস্যুতে যখন সেনারা ব্রিফ করছে তখন পরিষ্কার বলছে।
से बिल्कुल स्पष्ट करना चाहती हूं कि India is a secular nation.
বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি secular.
India is a secular nation.
সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে। সেকুলারিজম কোনোদিন আমাদের ভারতবর্ষ ছিল না।
ময়ূখ রঞ্জন ঘোষ বলেছে যে যে সেকুলার ভারতবর্ষ মানে সে দেশ থেকে বেরিয়ে যাক। তাহলে ভূমিকা সিং এবং সোফিয়া কুরেশি তাহলে কি সেনা কর্মকর্তা ভারত থেকে বেরিয়ে যেতে পারে?
কারণ ময়ূখ রঞ্জন ওর মতো মানুষ এই বাংলার সম্প্রীতি তথা ভারতবর্ষের সম্প্রীতি নষ্ট করবার জন্য যথেষ্ট। তারা সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়েই আজকে ভারতবর্ষের মানুষের মধ্যে হিন্দু মুসলিমের মধ্যে যে বিভেদ সৃষ্টি করছে, এটা কখনো একটা সংবাদ মাধ্যমের কাছ থেকে কাম্য নয়। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আল মাসুদ।